রাসমেলা মানেই টমটম গাড়ি, যা কোচবিহারের এই রাসমেলার একটি শ্রেষ্ঠ আকর্ষণ বলেই অনেকেই মনে করে। এই টমটম গাড়ি যেন ছোটবেলার নস্টালজিক স্মৃতিগুলোকে ফিরিয়ে আনে বারংবার। রাসমেলার সময় আসলেই সুদূর বিহার ও কিষানগঞ্জের বিস্তীর্ণ এলাকা থেকে তাদের পসরা নিয়ে কোচবিহারে চলে আসেন কারিগরেরা। কারিগরেরা প্রায় ৪৫ বছর থেকে বংশ পরম্পরায় কাজ করে আসছেন। রাসমেলার শুরু ২ সপ্তাহ আগে থেকে তারা সংসার পরিজন নিয়ে একেবারে পসরা নিয়ে বসেন। মেলা ১.৫ মাস আগে থেকে কারিগরেরা মূলত বাঁশ, মাটির চাকা, মাটির প্রদীপের ওপর বেলুন, কাগজের ঘরানায় তৈরি হয় এই টমটম। তাদের লক্ষ্য ৩০ থেকে ৪০ হাজার টমটম গাড়ি বানানো।
এই গাড়ি মোটামুটি ১.৫ মাস আগের থেকে আমরা তৈরি করছি, ১.৫ মাস আগে। এটা কত হবে? ৩০-৪০ হাজার হবে।
কি দাম রয়েছে?
২০ টাকা।
টমটম মানেই বাবা মার কাছে ছোটদের বায়না করার এক জায়গা, আবার ছোটবেলার নস্টালজিক স্মৃতিগুলোকে ফিরিয়ে আনা। নস্টালজিকতার ছোঁয়ায় এই টমটম যেন মেলায় এক অন্য মাত্রা এনে দেয়। কোচবিহার থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।